হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে চন্দনকাঠ পিঠে বানিয়েছি। আমার পুরো ভিডিওটা দেখবেন। যদি আমার রান্নাটা ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রথমে আমি এখানে 2 কাপ গোবিন্দভোগ চাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে জলের মধ্যে। এখন জলটা ঝারিয়ে নিয়েছি। এই ছাঁকনিটার মধ্যে ছেঁকে রেখেছিলাম 10 মিনিট। শুকনো কাপড়ে ঢেলে দেব চালটা, বাকি জলটা শুকিয়ে যাবে। এখানে আমি আধা ঘন্টা রেখে দেব চালটা। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে হাফ লিটার দুধ ঢেলে দেব। দুধটা আমি ক্ষীর বানিয়ে নেব। এই যে আধা ঘন্টা হয়ে গেছে, চালটা শুকিয়ে গেছে। চালটা রোদ্রে দিলে খুব ভালো হয়, এখন তো রোদ্র নেই, রাত্র। তো আমি এখন এটা মিক্সারের বাটিতে দিয়ে দেব। এই যে চালের গুঁড়োটা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এখন ঢেলে নেব। এই যে দুধটা ঘনিয়ে এসেছে। এখন আমি এখানে 2 চামচ চিনি দিয়ে দেব। আমি 2 চামচ পরিমাণ চিনি দিলাম, আপনারা মিষ্টিটা বুঝে দেবেন। আমরা একটু মিষ্টিটা কম খাই, অনেকে মিষ্টি বেশি খায়, ওই জন্য বেশি দেওয়াই যায় বা কম দেওয়া যায়। এখানে আমি 2 চামচ চালের গুঁড়ো গুলে নিয়েছি দুধের মধ্যে, এটা এখন দিয়ে দেব। দিয়ে একটু নাড়তে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। এই যে কি সুন্দর ঘন হয়ে গেছে। এখন একটু নাড়তে হবে, না হলে লেগে যাবে। আর একটু গনাবে।
এই যে ক্ষীরটা রেডি হয়ে গেছে, এখন গ্যাসটা নিভিয়ে দেব আর কড়াইটা নামিয়ে রাখবো। এখানে আমি 1 কাপ নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, এটা একটু পেস্ট করে নেব। হালকা পেস্ট করব, বেশি মিশ করব না। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি 3 কাপ পরিমাণ দুধ দিয়ে দেব। এই যে চালের গুঁড়োটা দিয়ে দেব এখন দুধটার মধ্যে। নেড়ে নেব, চালটা যেমন দলা না পাকায় সেভাবে নাড়তে হবে। এই যে এইভাবে নাড়তে হবে অনবরত, না হলে চালের গুঁড়াটা দলা পাকিয়ে যাবে। এখানে আমি একটু নুন দিয়ে দেব, হাফ চামচেরও কম একটু নুন দিলাম। এখন আমি নারিকেলটা কুড়িয়ে রেখেছি, দিয়ে দেব। নারিকেলটা পেস্ট করে রেখেছিলাম, এটা দিয়ে দেব। এখন নেড়ে নেব। গ্যাসটা একদম নিবু নিবু আঁচে থাকবে। চালের গুঁড়োটা একটু সিদ্ধ হবে। এই যে এরকম ঘনিয়ে এসেছে, নাড়তে হবে অনবরত। এখন এখানে আমি খেজুরের গুড় দিয়ে দেব, 200 গ্রাম খেজুরের গুড় দিয়ে দেব। এই পিঠেটা বানাবেন, এই পিঠেটা খেতে খুবই ভালো লাগে। আর এই গোবিন্দভোগ চাল দিয়ে তো আরও ভালো লাগে, খুবই টেস্টি হয়। এই যে বন্ধুরা, পিঠাটা হয়ে এসছে, এরকম দলা পাকিয়ে আসছে, কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে। একটু নাড়তে হয় অনবরত। অনেকটা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখানে আমি লাস্টে 1 চামচ ঘি দিয়ে দেব। এই চন্দনকাঠ পিঠেটা আপনারা বাড়িতে তৈরি করবেন এইভাবে, খুবই ভালো লাগে খেতে। এটা চন্দন কাঠ পিঠে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে একটা থালাতে ঢেলে নেব। আমি এখন থালাটাতে ঘি মাখিয়ে নেব। একটু ঘি মাখিয়ে নিয়েছি, এখন পিঠাটা দিয়ে দেব থালাটার মধ্যে।
একটু বিছিয়ে দেব। একটু হাত দিয়ে চেপে চেপে দেব এইভাবে। এখন আমি এই যে ক্ষীরটা নিয়েছি, করেছিলাম, ক্ষীরটা এখন দিয়ে দেব উপর দিয়ে। ক্ষীরটা এইভাবে বিছিয়ে দেব। এই যে ক্ষীরটা বিছিয়ে দিয়েছি এইভাবে। এখন বাকি পিঠাটা উপর দিয়ে দিয়ে দেব। এটা এখন দিয়ে দেব চেপে চেপে এইভাবে। এই যে আমি উপর দিয়ে লেয়ারটা দিয়ে দিয়েছি এইভাবে পিঠেটা। এখন আমি 1 ঘন্টা পর কেটে নেব। ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব, 1 ঘন্টা লাগবে পুরো ঠান্ডা হতে, আর একটু শক্ত হবে। এই যে 1 ঘন্টা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে পুরো। আমি এখানে এরকম একটা বাটি নিয়েছি, বাটিটায় চারিপাশে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে কেটে নেব। এই যে এইভাবে চাপ দিয়ে কাটবো। এখন সাইডেরগুলো সরিয়ে নেব একটু। এই যে এরকম হয়েছে দেখতে, কতটা সুন্দর হয়েছে। এখানে রেখে দেব। এই যে বন্ধুরা, আমি বাটির শেপে কেটে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এই যে মাঝখান দিয়ে এইভাবে কেটে নেব। এই যে এরকম হয়েছে দেখতে।
এই যে আমার পিঠেটা তৈরি হয়ে গেছে। আমি আজকে চন্দনকাঠ পিঠে বানিয়েছি। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। এই পিঠেটা খেতে খুবই টেস্ট লাগে গোবিন্দভোগ চাল দিয়ে।